তো বন্ধুরা দেখো এই যে রাস্তা, আর এটা কিন্তু আমাদের বাঁশের ব্রিজ। হ্যাঁ, এই বাঁশের ব্রিজে এটা কিন্তু পুরোটাই চালা টাইপের করেছে লাইটিংয়ে। দেখো সব রকমের সাদা, তারপরে অরেঞ্জ, আবার সাদা, তারপরে অরেঞ্জ, অরেঞ্জ না এটা হলুদ কালার, সরি হলুদ, হলুদ কালার, হ্যাঁ হ্যাঁ হলুদ কালার দিয়ে কিন্তু লাইটিংটা পুরো করেছে। সাদা, হালকা হালকা পিঙ্ক কালারও আছে মাঝখানে, ঠিক আছে, সাদার বদলে। তো ফোনে কিন্তু এরকমই লাগছে। আর তারপরে গেটেও কিন্তু পুরো সেম টু সেম করেছে। আর এই দিকে দেখো তুলসী গাছটাও কি সুন্দর সবুজ দিয়ে করেছে। এইদিকেও যত গাছ আছে সব কিন্তু সবুজ দিয়ে করেছে, ব্লু দিয়ে করেছে, পিঙ্ক দিয়ে করেছে সব। এটা কিন্তু পুরো আমাদের এতটা যাতায়াতের পথটাকে করেছে। তারপরে কিন্তু এই যে দেখো একটু ঢেউ কুচকুচ একটু করে রেখে দিয়েছে, মানে এক সাইড হেলানো টাইপের করেছে এই ডিজাইনটা। এটা কিন্তু ঘাটে যাওয়ার, এটা আমাদের যে ছট পুজোটা হয়েছিল সেই ঘাটে যাওয়ার এটা। তো ছট পুজো যেখানে হয়েছিল ওখানে লাইটটা বন্ধ করে রেখেছে যেহেতু, সেই কারণে তোমরা অতটা বুঝতে পারছো না। এটা ঘাট, ঠিক আছে, এত দূর কিন্তু এই ডিজাইনটা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলবে। তারপরে কিন্তু এই যে আমাদের গাছগুলো কি সুন্দর করেছে একদম লাইটিংয়ে লাইটিংয়ে। তারপরে এটা আমাদের মেন গেট, এখানে সব প্লাস্টিক প্লাস্টিক খুলে দেওয়া হয়েছে, এখানটায় প্লাস্টিক দেওয়া ছিল ছট পুজোর। তো উপরে চলো তোমাদেরকে দেখাই। তো ছাদে আর কি দেখাবো, ছাদে কিন্তু আগে যা ছিল সেটাই, বাবুর জন্মদিনে যে লাইটিংটা করা ছিল সেটাই কিন্তু আছে, ঠিক আছে। তো এই লাইটিংটাই কিন্তু পুরোটাই দেখো, কিন্তু এই লাইটিংয়ে কি বলতো আলাদা আলাদা ডিজাইন, এটাই হলো মেন। তো চলো উপর থেকে তোমাদের মানে নিচটা কেমন লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এইদিকে দেখো চারিদিকেই কিন্তু এই আলোটা দেওয়া। নিচ থেকে দেখো, এখান থেকে দেখো ব্রিজটা কি সুন্দর লাগছে, ওয়াও। এদিকে ব্রিজ আছে, তারপরে হলো তোমাদের এই জিনিসটা দেখো কি সুন্দর, চারিদিকে এরকম যদি আলো আলো থাকে না। তো এই জায়গাটা করিনি, যেহেতু বাবুর জন্মদিন এখানে রান্না হচ্ছিল সেই কারণে করা হয়নি, আর পরে আর করিও নি।
তো এরকম ডিজাইন ডিজাইন মানে লাইটিং থাকলে একটু ঘর ঘর বাড়িটা এত সুন্দর লাগে না কি বলবো, একদম মনে হয় কি নতুন বাড়ি। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। লাইটিংটা এটা পুরোটাই কিন্তু মানে আমার বর তোমাদের দাদাভাই কিন্তু করেছে। আর কেমন মানে হয়েছে ভিডিওটা আর লাইটিংয়ে মানে এতটা সাজানো কেমন করেছে কষ্ট করে বেচারা, অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে? ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।